লন্ডনের যতগুলো মার্কেট রয়েছে এটা তার মধ্যে একটা বিশেষ এবং অন্যতম মার্কেট, কারণ এখানে এত ধরনের দোকানপাট রয়েছে। সবজির দোকান থেকে মাছ মাংসের দোকান থেকে কি নেই। এই যে দেখো আমাদের দেশের মতন করে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ঝোলানো রয়েছে দোকানের সামনে থোকায় থোকায়। তার সঙ্গে বেতের ঝুড়ির মধ্যে এরকম সব রং বেরঙের লাইট বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে আখ, বিক্রি হচ্ছে অনেক জানা বা আমাদের দেখা বিভিন্ন ধরনের শাক সবজি, ফলমূল। তার সঙ্গে বেশ কয়েক ধরনের ফলমূল শাকসবজি দেখতে পেলাম যেটা আগে কখনো দেখিনি। একদম নতুন ধরনের দেখতে সব জিনিসপত্র রয়েছে। ইভেন এখানে আখের জুস বিক্রি হচ্ছে, মানে আখের রস যেটা আমাদের দেশে পাওয়া যায় সেটা এখানে আমি প্রথম লন্ডনে দেখতে পেলাম যে আখের রস বিক্রি হচ্ছে। আর তার সঙ্গে কত ধরনের ব্রেড বিক্রি হচ্ছে দেখো। মানে দোকানপাটগুলো দেখলে না, এই মার্কেটটা দেখলে তোমাদের এত ভালো লাগবে। এই যে দেখো কফি শপ রয়েছে, তার সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের যে ব্রেডগুলো হয় সব ধরনের নিত্য নতুন ধরনের যে ব্রেড যেগুলো লন্ডনে ভীষণভাবে ফেমাস, সেই মানে ব্রেড, বিভিন্ন ধরনের ব্রেডগুলো বিক্রি হচ্ছে। সব প্রাইসগুলো এরকমভাবে লেখা রয়েছে। কোনোটা বিক্রি হচ্ছে পিস অনুযায়ী, কোনোটা বিক্রি হচ্ছে আবার কেজি দরে। তবে এই দোকানটা দেখে মানে প্রথমে মনে হয়েছিল যে আখের গুড় বিক্রি হচ্ছে বোধহয়, তারপরে দেখলাম যে বা গুড়ের পাটালি। তারপরে কাছে গিয়ে আনন্দ তো ছুটে গেছি যে গুড়ের দোকানও আছে নাকি। তারপরে গিয়ে দেখলাম না, ওটা বিভিন্ন ধরনের চকলেট, ক্যারামেল ওগুলো সব বিক্রি হচ্ছে। তার সঙ্গে কিন্তু এই মার্কেটটায় এই যে দেখো বিভিন্ন ধরনের যে চকলেটগুলো, তার সঙ্গে ড্রাই ফ্রুটস সেগুলো রয়েছে। আর যেটা আমি বলতে ভুলেই গেলাম, যেটা হচ্ছে যে আমাদের অনেকগুলো সিনেমার শুটিং হয়েছে এই মার্কেটটাতে। শাহরুখ খানের জব তক হ্যায় জান সিনেমার যে গানটা রয়েছে, ওই গানটার শুটিং কিন্তু এখানে হয়েছে। কোন গানটা তার ডিটেলস আমি কমেন্টসে দিয়ে দেবো, তোমরা চাইলে একবার চেক করে দেখতে পারো। যেখানে শাহরুখ খান মাছ নিয়ে ছুটছিল একটা মার্কেটের মধ্যে দিয়ে, ওইটা এই মার্কেটটা ছিল। তো ওটা তার সঙ্গে কিন্তু এই যে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস দেখো, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বিক্রি হচ্ছে, সস বিক্রি হচ্ছে, তেল বিক্রি হচ্ছে, হানি বিক্রি হচ্ছে, টফি সস রয়েছে এখানে দেখো, ক্যারামেল সস রয়েছে, এটা ভিনিগার রয়েছে। আর কত ধরনের মানুষ এসছে দেখো, মানে পুরো লন্ডনের যে একটা কি বলবো ব্যস্ততম মার্কেট এবং খুবই বিখ্যাত, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে একদম গরম গরম যে বেকারি আইটেমগুলো হয়, যে বিভিন্ন ধরনের ব্রেড, কেক, হোমমেড, হ্যান্ডমেড বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো একটু প্রাইস তুলনামূলক বেশি হয়, সেগুলো কিন্তু এখানে একদম
চলো
প্রচুর দোকানে একদম সারি সারি দেওয়া দোকান দেখো, যেটার উপরে আমাদের দেশে যেমন ক্রিসমাসের সময় কেকগুলো বিক্রি হয়, পুরো সেরকম দেখতে এই কেকটা। ওপরে ওই চেরি বসানো রয়েছে, সুন্দর দেখতে লাগছে, বা টুটি ফুটি দেওয়া যে কেকগুলো হয়। তবে ভিড়, মাইকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে ব্যাগ, পার্স, মোবাইল এগুলো সব সাবধানে রাখতে, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এত ভিড়, এত ভিড়ের মাঝখানে কিন্তু জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা লন্ডনেও রয়েছে। এখানেও চুরি হয়, পকেটমারি হয়, তবে তুলনামূলক কম হলেও এখন যেহেতু এত ভিড়, এত কিছুর মাঝখানে এখন এগুলো একটু সাবধান থাকতেই হয় আর কি। তার সঙ্গে এই যে দেখো দোকানগুলোয় গরম গরম খাবার বিক্রি হচ্ছে, ওপরে এরকম আদা রসুন থোকায় থোকায় ঝুলছে, খাবারের রান্নার জায়গা থেকে এরকম গরম গরম ধোঁয়া উঠছে। আর ওরাও কিন্তু ডাকছে লোকজনকে, মানে যখনই দেখছে সামনে থেকে কাস্টমার কাস্টমার চলে যাচ্ছে, ওরা কিন্তু রীতিমতো হাঁক ডাক করে ডাকছে।
হ্যাঁ, এই যে একটা
এই যে এদিকটায় আবার যাবো চলো। ওই যে এটা, এটা হ্যাঁ, এটার নাম হচ্ছে বড় মার্কেট, যেটাতে হচ্ছে যেটা বললাম জব তক হ্যায় জানের শুটিংও হয়েছিল।
এখানেও আছে।
তার সঙ্গে কিন্তু এখানে বিখ্যাত যে হ্যারি পটার সিনেমা, সেই সিনেমাটার শুটিংও এখানে হয়েছিল। অনেকগুলো সিরিজ যেগুলো এখন তৈরি হয়, সেই সিরিজগুলোরও অনেক শুটিং কিন্তু এই স্পটটায় হয়েছে। কত লম্বা লাইন দিয়ে মানুষজন জিনিসপত্র কিনছে দেখো। আর দোকানে প্রথমে ওই শুকনো লঙ্কাগুলো এমন থোকায় থোকায় ঝুলছিল, দেখে আমার মনে হলো যে বোধহয় কোনো ফুলের দোকান। তারপরে দেখলাম না, আদা রসুন পেঁয়াজ লঙ্কা থোকায় থোকায় সাজানো রয়েছে, সেটাই দেখতে অমন সুন্দর লাগছিল দূর থেকে। একদম দেখো, উফ, মানে একদম গরম গরম খাবার থেকে ধোঁয়া উঠছে, এদিকে জুস তৈরি করে দিচ্ছে। এই মার্কেটের কিন্তু আরেকটা যেটা ব্যাপার রয়েছে, সে এখানে সব ফ্রেশলি ফ্রুটসগুলো পাওয়া যায়।
নিয়ে না, হাত দিয়ে না দেয় দেখো।
মানে আমরা এমনি আমাদের ওখানকার লোকাল মার্কেটে যে ফ্রুটসগুলো সারা বছর পাই না, এখানে সারা বছর সব ধরনের ফ্রুটসগুলো অ্যাভেলেবেল থাকে। আনারস থেকে দেখো পেঁপে, বেদানা, ডুমুর ফল, কি নেই। মানে এই যে দেখো কত ধরনের বাঁধাকপি রয়েছে, ফুলকপি রয়েছে, আমাদের দেশি কুমড়ো রয়েছে, হলুদ রয়েছে, এদিকটায় আবার রয়েছে এই দেখো রসুন, বিভিন্ন ধরনের কিছু কিছু ফ্রুটসের নাম তো আমার ভালো করে দেখাই হলো না। হ্যাঁ, মানে এত লোকজনের ভিড়ে নিজেদেরকে সামলে, বাচ্চা সামলে ভিডিও করতে গিয়ে আর সব এদিক ওদিক কোথায় দেখতেই পাচ্ছিলাম না যে নিজেদের মানুষগুলো কোথায় এদিক ওদিক হয়ে যাচ্ছে। এত ভিড়, মানে পা রাখার জায়গা নেই, পুরো মনে হলো যেন দেশের কোনো মেলায় চলে এসেছি।
এত ভিড়ে ভিড়ে ঠাসাঠাসি একটা ব্যাপার। এরকম লন্ডনের এরকম মার্কেট আমি কখনো যাইনি যেখানে এরকম মানুষজন ভিড় করে থাকে। এখানে এই যে আবার দেখো, এটাও একটা খাবারের দোকান, যেখানে হচ্ছে সমস্ত ধরনের সামুদ্রিক যে ফিশ বা যে সামুদ্রিক, এই যে দেখো সুতি চিছুন যেগুলো আমরা বলি, ঝিনুক যেগুলো বলি, সেগুলো কিন্তু এখানে রান্না করে দেওয়া হচ্ছে। কি দারুণ লাগছে দেখতে! হ্যাঁ, জানি না খেতে কেমন হবে, তবে ওর মধ্যে আবার লেমন অ্যাড করছে। এটাও কোনো একটা দেশের স্পেশাল ফুডই হবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের যেহেতু দোকানগুলো এখানে রয়েছে, তাই বিভিন্ন ফ্লেভারের খাবার দাবার, বিভিন্ন ফ্লেভারের সব জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। তো পরের ভিডিওতে আমি আরও মাছ এখানে কী কী ধরনের পাওয়া যায়, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসবো। সঙ্গে থাকো, টাটা।